রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকে কি বাজেট ফ্রেন্ডলি গাড়ি দেখাবেন?
আজকে বাজেট ফ্রেন্ডলি, এটা হলো গরম খবর। গরম খবরটা হলো নতুন গাড়ি, একদম নতুন। দেখেন এক্সিও 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এর চেয়ে নতুন গাড়ি আর আছে, এটা তো ব্র্যান্ড নিউ।
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
100%, এতে কোনো মিস নাই, এক বিন্দু পরিমাণে মিস করা যাবে না।
আচ্ছা,
যারা কিনতে হবে তারা আসতে হবে শোরুমে।
ওকে,
শুরু থেকে দেখে ভাই, এটা কিন্তু অরিজিনালি বডি কিট আসছে, বুঝছেন? অরিজিনালি বডি কিট আসছে, হেডলাইট, এলইডি হেডলাইট, প্রজেকশন দেখেন, ফকলাইটগুলো কিন্তু এলইডি।
আচ্ছা, ওকে, ব্ল্যাক কালার, সিরিয়াল হচ্ছে 28,
তারপরে ব্ল্যাক কালার, অরিজিনাল কালার, কিন্তু কালারটা কিন্তু অরিজিনাল ভাই, বুঝছেন? তারপরে আপনার দেখেন কতটা ফ্রেশ টায়ারটা, চারটা টায়ার কিন্তু একই রকম, চারটা টায়ার কিন্তু একবার নতুনের মতন।
টায়ার,
100% গ্লাস কিন্তু অরিজিনাল, দেখছেন? 100%, 100%, এত কোনো ভুল নাই, বুঝছেন?
ওকে, বডির কন্ডিশনটা কেমন?
হ্যাঁ, বডি কন্ডিশন ফার্স্ট ক্লাস। দেখেন ভিতরটা দেখাই কতটা ফ্রেশ, কেউ বলবে না যে এই গাড়িটা ভাই রিকন্ডিশন না ভাই। দেখেন না জিনিসটা একটু ধরেন কতটা ফ্রেশ, একদম অসাম ভাই।
একদম অসাম ভাই।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যেরকম আঙ্গুর রাখছে ওখানে নিয়ে খাবে, কোনো প্রবলেম নাই, লাল আঙ্গুর, বুঝছেন?
ভাই আঙ্গুরটা পুরাই অস্থির,
হ্যাঁ, ভিতরের ইয়েটাও কিন্তু কন্ডিশনটাও কিন্তু ফ্রেশ, নতুন ফ্লেভারে পাওয়া যাবে, একদম হাই স্কুল,
মানে একটা নতুনের ফ্লেভার পাওয়া যাবে এই গাড়িতে। এসি তো ভাই একদম আইসফুল, একদম super আইসফুল।
সুপার হাই স্কুল। কতটা ফ্রেশ দেখেন ভাই, পিছনের ডোর একবারে ফ্রেশ, একদম ফ্রেশ, রিকন্ডিশনে
পিছনের ডোর, জি, ব্যাক পার্ট
অরিজিনাল কিন্তু বডি কিট। দেখেন ব্যাকলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ, এলইডি ব্যাকলাইট, ব্যাকপার্টে কিন্তু ফ্রেশ, অরিজিনাল গ্লাস। তারপরে কতটা ফ্রেশ দেখায় আপনাকে পিছনে।
সিএনজি বা এলপিজি আছে ভাই?
হ্যাঁ ভাই, এলপিজি করা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই, এলপিজি সহ।
এলপিজি করা, আচ্ছা, এলপিজি সহ,
দেখেন একদম ফ্রেশ, নতুন নতুন, একবার নতুন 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 এলপিজি করছে।
আচ্ছা, নতুন এলপিজি করছে।
দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ।
আর এ হচ্ছে পিছনের চ্যাসিস,
খালি গাড়ির ভিতরে এই জায়গাটুকু একটু লাগানো আছে, দেখেন এই জায়গাটা হালকা একটু রং ইয়ে আছে, অরিজিনাল কালার, এই জায়গাটুকু খালি, আর পুরো গাড়িতে কোনো স্কেচ নাই, কোনো ইয়ে নাই, একদম অরিজিনাল কালার, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে।
টনটনা, একদম ফ্রেশ একটা গাড়ি, বুঝছেন?
Toyota Axio।
Toyota Axio 2014-র মডেল, 2017 দেশে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
এবং রাইট সাইডের বডির কন্ডিশন ভাই একদম ফ্রেশ কন্ডিশন, রাইট সাইডের বডিও একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিতরের জায়গাটা দেখেন কতটা ফ্রেশ, সিট কভারগুলো লাগাইছি আমরা কতটা ফ্রেশ করে, কিন্তু এখন নিচে ফ্লোর কার্পেটিংটা এখনো করা হয়নি।
আচ্ছা, এ হচ্ছে সামনে ডোর ভাই,
দেখেন কতটা ফ্রেশ। এই হলো সামনের ডোর, দেখেন কতটা ফ্রেশ, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, এবং কি ভিতরে কন্ডিশনটা কিন্তু খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন ভাই।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, ভিতরের কন্ডিশন।
দেখেন মাইলেজও কম আছে ভাই, দেখেন না, মাত্র 73,000 মাইলেজ ভাই।
আচ্ছা, মাইলেজ কত আছে ভাই গাড়িটার? 73,000 প্লাস। আচ্ছা,
এটা কি মাইলেজ হলো ভাই? তো 40,000 তো বা 35,000 তো মনে করেন বাইরের থেকে চলে আসে, জাপান থেকে চলে আসে।
জাপান থেকে চলে আসে।
তো এই জন্য বলছি ভাই রিকন্ডিশন।
আচ্ছা,
রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করা যাবে, বুঝছেন?
কম্পেয়ার করা যাবে।
100%, এতে কোনো ভুল নাই।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
কাগজ পাবেন ফুল, বুঝছেন? কাগজ পাবেন ভাই 1 বছর আর 2 বছর। কাগজটা করাইছি ঈদের 2 দিন আগে, 3 দিন আগে।
আচ্ছা, পেপারসও up to date.
Papers full up to date, বুঝছেন? তাও সিকুয়েন্সিয়াল এলপিজি, বুঝছেন? Sequential LPG.
জি,
প্রত্যেকটা জিনিস ভাই অরিজিনাল ভাই, প্রত্যেকটা গাড়ির একটা প্রত্যেকটা নাট বল্টু অরিজিনাল, বুঝছেন?
ওকে। আচ্ছা, চেসিস মাসেল সব কিছু অরিজিনাল।
চেসিস মার্শাল একদম অরিজিনাল, দেখেন, বুঝছেন? সব ফ্রেশ, বুঝছেন?
ওকে, এবং 60 litre LPG.
60 litre LPG, নতুন এলপিজি করছে, 5-6 মাস হয়েছে।
এলপিজিটা কি নতুন?
কতটা ফ্রেশ দেখছেন? বনাট লাগাইছি, মনে হয় যেন টাং করে উঠছে।
আচ্ছা,
মডেল হলো 2014, রেজিস্ট্রেশন 2017।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম হলো আপনার 19 লাখ 30, আস্কিং প্রাইস, আসলে আরও কমায় রাখবো।
আচ্ছা, 19,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে, আসলে আরও কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।